আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, মাত্র পাঁচ দিনে বাংলা, পাঁচ দিনে ইংরেজি, পরবর্তীতে সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান বা বিএসসিদের সায়েন্স, এইগুলো শেষ করা সম্ভব এবং আমরা ওই কার্যক্রমটাই করতে যাচ্ছি, করব। তোমরা কি আমাদের সাথে যুক্ত হতে চাও? যুক্ত হতে পারবা। শুরুতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, কারণ শেষ মুহূর্তে তোমরা যতই আমি বলে দিই ভিডিও শেষে আবার কমেন্ট বক্সে এসে সেম সেম যোগাযোগই করো যে কীভাবে যোগাযোগ করবো। Zero one seven nine seven seven one zero three two six এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। এখন যে কথাটা বলতে চাচ্ছি এটা পেইড ব্যাচের জন্য ফ্রি থাকবে। সো পেইড ব্যাচের টেনশন নেওয়ার কিছু নাই। মানে আমার মেইন ব্যাচের যারা স্টুডেন্ট ছিল, তিন হাজার টাকা কোর্সের যে স্টুডেন্ট ছিল তাদের কথা বলছি, আচ্ছা ওদের জন্য ফ্রি থাকবে। এখন বাকিদের কথা বলি, বাকিরা কিভাবে এইখানে তোমরা যুক্ত হতে পারবা? আমাদের এইখানে যুক্ত হওয়ার জন্য তোমার খরচ হবে শুধুমাত্র চারশো টাকা। চারশো টাকায় তুমি এই গ্রুপে সংযুক্ত হতে পারবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তো অলরেডি বলে ফেলছে, zero one seven nine seven seven one zero three two six, এই নাম্বার যোগাযোগ করে তুমি আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারবা এবং ভর্তি হয়ে যেতে পারবা। এই ব্যাচের বিশেষত্বটা কি? এই ব্যাচের বিশেষত্ব হলো বিশ দিনে আমরা এই যে বেসিক ক্লিয়ার করার পরে বাকি বিশ দিনে আমরা এক্সাম দিব, প্র্যাকটিস করবো, অ্যান্ড এক্সাম প্র্যাকটিসই হইতেছে মেইন বিষয়। এই কয়েকদিনে শেষ করা সম্ভব, প্রিপারেশন অবশ্যই শেষ করা সম্ভব। আরেকটা কথা বলে রাখি, এই ব্যাচটা ভালো হবে কিনা সে ব্যাপারে বলি। দেখো তুমি আরেকটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে যে ভাইয়া আপনি না হয় পাঁচ দিনে শেষ করবেন, আমি কি পাঁচ দিনে শেষ করতে পারবো? আমার তো অতটা বেসিক ভালো না। কথা হলো পাঁচ দিনে আমি প্রিপারেশন শেষ করে দেওয়াবো এবং তুমি চোখের সামনে দেখতে পারবা এইটাই ছিল প্রিপারেশন, চিনে যাবা প্রিপারেশনটাকে। তারপরে যদি কোনো কিছু বাদ থেকে থাকে পরবর্তীতে নিজ সময় থেকে ওই জিনিসটা ভাগ ভাগ করে নিজে পড়ে ফেলতে পারবা। অর্থাৎ প্রিপারেশনটা তো চিনে যাবা, তারপরে তুমি না হয় কিছু বাকি থাকলে পরবর্তীতে করে ফেললে। এখন ভাইয়া ভালো হবে কিনা এটা আমি তোমাকে বলি, আমার যে পেইড ব্যাচ ওদেরকে আমি একটা রিভিশন দেওয়াইতে চাইতেছিলাম অ্যান্ড ওদের জন্যই আমি লাস্ট এই কোর্সটা নামাই যে আমি একই সাথে অন্যদেরকেও রিভিশন করাবো আর এটা পেইড ব্যাচের ওদেরকে ফ্রি দিয়ে দিব। তো যেইটা আমি আমার মেইন ব্যাচের স্টুডেন্টদের জন্য ফ্রি রাখতেছি সেইটা কিভাবে খারাপ হইতে পারে তোমাদের জন্য? এবং তোমরা ওদের সাথে এক্সাম দিবা, যখন এক্সাম দিবা অনেক স্টুডেন্টের মধ্যে এক্সাম দিবা মজা লাগবে। ত্রিশ চল্লিশ জনের মধ্যে কিন্তু এক্সাম দিলে মজা লাগে না, অনেক স্টুডেন্ট থাকলে তাদের মধ্যে কম্পিট করতে মজা লাগে। তো তোমরা এই ব্যাচে সংযুক্ত হইতে পারবা শুধুমাত্র চারশো টাকার বিনিময়ে। ইভেন আরেকটা বেনিফিট বলি, আমাদের বইয়ের যে পিডিএফ, মেইন বইয়ের যে পিডিএফ, সেই পিডিএফ ভার্সন তোমাকে দিয়ে দিব আমরা ফ্রিতে। পিডিএফ থেকে পড়তে যদি কষ্ট হয়, ওই পিডিএফ এর সেম টপিকটা তুমি তোমার কাছে যে বই আছে নিউরন, মেডিকন, রেডন যাই থাকুক না কেন, ওইখান থেকে পড়ে ফেলতে পারবা আর কমপ্লিট করতে পারবা ওদের সাথে। এক্সাম থেকে শুরু করে প্র্যাকটিস বা যাবতীয় যা কিছু সব কিছু তো ফ্রি থাকতেছে। বেসিক ক্লাস তো অসংখ্য থাকবে, তার সাথে লাইভ ক্লাসও থাকবে। এই যে আজকে পেইড ব্যাচের ক্লাস আছে কয়টায়? দশটায় ক্লাস আছে ওদের, রাত দশটায় ওদের সাথে ক্লাস করতে পারো। পেইড ব্যাচের সাথে লাইভ ক্লাস, তারপর হচ্ছে গিয়ে রেকর্ডেড ক্লাস, ব্যাপক পরিমাণ ক্লাস থাকবে। তোমরা যারা অ্যাড হতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিও, খুব দ্রুত অ্যাড হয়ে যাও।
আর এই ব্যাচটা আগামীকাল থেকেই শুরু হবে, যেহেতু খুবই এমার্জেন্সি, এবং এই ব্যাচের জন্য আমি ওয়েট করবো না যে আর তিরিশ জন হোক আর চল্লিশ জন হোক তারপর শুরু করবো, আমি ওয়েট করবো না। কারণ আমার মেইন টার্গেট এখানে কি থাকবে, শুরু করা লাগবে, আমাকে তো শেষ করা লাগবে এক্সামের আগে, তাই না? আমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে এগুলা মানে গুছায় নিতে হবে, তাই না? তো কালকে থেকে আমরা শুরু করব। যারা অ্যাড হতে চাও, অল্প প্রথম পঞ্চাশ জনের জন্য আমাদের সাজেশনের যে পিডিএফ সেটা তোমাদের জন্য ফ্রি থাকবে। ইভেন তোমরা যদি চাও ডেলিভারি কস্ট দিয়ে ফ্রিতে ওই বইটা নিয়ে নিতে পারবা। না, এটা একটু বেশি বেশি হয়ে গেল, পিডিএফ পেয়ে যাবা। তো যাই হোক, এই হলো ব্যাপার স্যাপার। যারা অ্যাড হতে চাও এখনই আমাদেরকে ইনবক্স করো হোয়াটসঅ্যাপে। এর থেকে বেস্ট কোনো শেষ মুহূর্তের মানে প্রাইসের উপরে ভিত্তি করে রিভিশন ব্যাচ হতে পারে বলে মনে হয় না। সবাই দেখা যাচ্ছে জাস্ট মডেল টেস্ট নিচ্ছে, এই নিচ্ছে, হাবিজাবি এসব কিছু, বাট এইখানে ক্লাসের সংখ্যা থাকবে অনেক, বেসিক ক্লাসের সাথে প্র্যাকটিস ক্লাস, এক্সাম সব কিছু থাকবে বেশি বেশি। তো যারা অ্যাড হতে চাও আমাদেরকে ইনবক্স করে ফেলো, এবং এইটা তোমার মনে রাখার মতো একটা কোর্স হবে আশা করি। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই।